Hello friend, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। দেখো এখানে কি দারুণ দারুণ পাখিগুলো রয়েছে। পাখিগুলোকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এগুলো হলো বর্দি পাখি। বর্দি পাখি ছাড়াও এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল, যেমন কাকাতুয়া ছিল এখানে, এছাড়া এখানে ছিল হচ্ছে গিনিপিগ, এছাড়া সাদা ইঁদুর ছিল, আর ছিল খুব সুন্দর সুন্দর খরগোশ। খরগোশগুলোকে এত সুন্দর দেখতে, আমি তো অনেকক্ষণ খরগোশগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খরগোশগুলোও কিন্তু আমাকে দেখতে পেয়ে ওরাও কথা বলার চেষ্টা করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিল খরগোশগুলো। দেখে তো আমার মনটা খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর তোমরা যদি কেউ পাখি কিনতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে পাখি কিনতে পারো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি রয়েছে। এটা হলো বারাসাতে চাপাডালি মোড় বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে এই পাখির দোকানটি রয়েছে। এখানে দেখো পাখিগুলোকে কি দারুণ দেখতে, সবুজ কালার, হলুদ কালার, খুব সুন্দর লাগছিল। ওরাও না কথা বলার চেষ্টা করছিল, কিচির মিচির করেই যাচ্ছিল পাখিগুলো। দেখতে এত ভালো লাগছিল এবং অনেকেই এসেছিল এখানে পাখিগুলো কিনতে। আর তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে কিন্তু এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। Thank you.